আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। আবার হাজির হয়ে গেছি ব্লগ ভিডিও নিয়ে। ভিডিও শুরু Italy থেকে। আর দেখেন আমার ছেলেটা অনেক খুশি, বাইরে বের হয়েছে। আর সবসময় দেখেন বাচ্চারা একটু বিকালে একটু বের হইতে চায় এটা খেলাধুলা করার জন্য। আর আমার ছেলে কিন্তু বাইরে কিন্তু খেলতে ঘুরতে অনেক পছন্দ করে। তার বাসা থাকলে অনেকটা কান্না করছিল, তাই এই জন্য বিকালে বের হলাম। তাই আজকে কিন্তু রোদ উঠে না, তারপর অনেক ঠান্ডা পড়ছে, যেহেতু ডিসেম্বর মাস, তারপর হচ্ছে মাইনাস চলে আসে, চলে মাইনাস বলতে গিয়ে একদম মাইনাস জিরো ওয়ান এরকম থাকে আর কি। তারপর বাইরে হালকা হালকা একটু বাতাস ছিল, তারপর অনেকটা ঠান্ডা পড়ছিল, যেহেতু হাত পা একটু ঠান্ডা হয়ে যাচ্ছে এরকম। তারপর হচ্ছে হাত মোজা তো পরাই দিয়েছি, তারপর হচ্ছে সব কিছু পরাই দিয়েছি। তারপরও কি বেশিক্ষণ থাকলে ঠান্ডা লেগে যাবে, ঠান্ডা লাগলে কিন্তু অনেকটা সমস্যা। তারপর একটু মার্কেটে যাব, কেনাকাটা করব, করে তারপর হচ্ছে বাসায় যাব, বাসায় কাজকর্ম শেয়ার করব। আর সব বিস্তারিত ভিডিওর মাধ্যমে বলে দেবো। আজকে ব্লগটি সবার ভালো লাগবে, আর অনেক আলোচনা করব অনেক কিছু নিয়ে, তারপর অনেক কিছু জানতে পারবেন। Italy তে এই বর্তমানে দেখেন অনেকটা কঠিন করে ফেলতেছে, আস্তে আস্তে নিয়ম পরিবর্তন করে ফেলতেছে, অনেকটা আইন করে ফেলতেছে, এতটা কড়া করে ফেলতেছে কি বলবো বলার বাহিরে। যেহেতু আমরা Italy তে থাকি, আমরা অনেক বাংলাদেশি ভাইয়া বোনেরা আছে অনেক হতাশ হয়ে বসে আর কি। আর কি বিষয় নিয়ে একটা আমি আগে কিন্তু একটা ভিডিও দিয়েছি, আর তারপর আজকে কিছু আলোচনা আছে, তারপর বলবো। অনেক সব কথা তো সব ভিডিওতে শেয়ার করা যায় না, আর শেয়ার করা হয় না আর কি। সব ভিডিওতে শেয়ার করতে গেলে অনেকটা ভিডিও তো লং হয়ে যায়। অধিকাংশই মানুষ আমরা জানতাম বলতে কি যারা প্রবাসে থাকে, Italy তে যারা থাকে, যারা বাংলাদেশে থাকে, যারা যারা Italy তে থাকে তাদের স্ত্রী সন্তানকে পাশাপাশি বৃদ্ধ বাবা মাকে আনতে পারে। তারপর কি বলবো, এতটা নিয়ম করা হয় হইতেছে আর কি, যাদের ফ্যামিলি আনবে শুধু স্ত্রী আনতে পারবে, বিবাহিত স্ত্রীকে আনতে পারবে, তারপর হচ্ছে নাবালক বাচ্চা আনতে পারবে, যেমন ছেলে মেয়ে হোক নাবালক তাদেরকে আনতে পারবে, যেমন আঠারো বছর নিচে থাকতে হবে আর কি। তারপর শুধু বৃদ্ধ বাবা মাকে আনতে পারবে না। আর তারপর ভিসা প্রসেসিং যে নব্বই দিন সময়টা দেওয়া হয়েছিল, এই সময়টা কিন্তু আবার বাড়ানো হয়েছে, একটু দীর্ঘ সময় একটু বাড়ানো হয়েছে। বলতে কি আগে ছিল নব্বই দিন, এবং Italy সরকার যে আইনগুলো পরিবর্তন করা হয়েছে, যারা Italy তে আসবে বৈধভাবে আসার জন্য তাদের নুলস্থ দ্রুত হওয়ার জন্য তিরিশ দিনের কথা বলা হয়েছে। তাই এটা আপনাদের জন্য ভালো একটা সুখবর। এই জন্যে Italy সরকার আপনাদেরকে বৈধভাবে আসার জন্য একটা সুযোগ দিচ্ছে, আর তাড়াতাড়ি নুলস্থ হওয়ার জন্য দ্রুতভাবে কাজ করার জন্য এই সুযোগটা দেওয়া হয়েছে, তিরিশ দিনের কথা বলা হয়েছে। এই জন্যে সবাই আসুন, বৈধভাবে আসুন, আর নির্দিষ্ট লোকের মাধ্যমে আসুন, যে সেক্টরে আসুন না কেন এই নির্দিষ্ট লোকের মাধ্যমে আসলে আপনাদেরকে অনেকটা উপকার হবে, অনেকটা ভালো হবে। একটু পারিবারিক সমস্যা কারণে এই জন্যে তো শুধু বৃদ্ধ বাবা মাকে আনতে পারবে না, শুধু বিবাহিত স্ত্রী তার সন্তানকে সন্তানকে আনতে পারবে, নাবালক নাবালক শিশু সন্তানকে আনতে পারবে, যেমন ছেলে মেয়ে যাদের আছে তাদের আর কি এইভাবে আনতে পারবে, আঠারো বছর পর নয়, আঠারো বছর নিচে আর কি। তারপর এটা শুনে আমরা অনেক বাংলাদেশি প্রবাসী ভাই বোনেরা অনেক হতাশ হয়ে পড়ছি। এই নিয়মটা আমরা এটা আশা করিনি, এতটুকু আমরা কিন্তু আশা করিনি, যেহেতু আমরা Italy তে থাকি, অনেকে ব্যবসা করে, অনেকে কাজ করে, সরকারকে ট্যাক্স পাগার করে, ট্যাক্স দেয়, তাহলে এই নিয়মটা তো এইগুলো করলো কেন?
এটা নিয়ে আমরা অনেক হতাশ হয়ে গেছি। তারপর এটা ওঠানোর জন্য অনেকটা আমরা আবেদন, অনেক সবাই অনেক কথা বলতেছে, বলার পরে যদি আবেদন ওঠা নিয়ে অনেকটা ভালো হবে, যদি না ওঠায় তাহলে ভবিষ্যতে কিন্তু বৃদ্ধ বাবা মাকে আনতে পারবে না। এই জন্যে অনেক চেষ্টা করতেছে আর কি, যেমন সরকার যদি এই নিয়মটা চেঞ্জ করে নেয়। তারপরে ভিসা প্রসেসিংটা যেমন একশো পঞ্চাশ দিন যে সময়টা গেছে এটা নিয়ে কোনো সমস্যা, সমস্যাটা হচ্ছে বৃদ্ধ বাবা মাকে যে আনতে পারবে না, এটা নিয়ে হচ্ছে বড় সমস্যা। সবাই চায় তার বাবা মাকে রাখার জন্য, তাদের কাছে রাখার জন্য, ভালো পরিবেশে রাখার জন্য, এটা সবাই চায়, আমরাও চাই সবাই যেমন আনতে পারে। আর বৃদ্ধ বাবা মা যারা আছে তারা যেমন পাশাপাশি তাদের স্ত্রী সন্তানের পাশাপাশি যে বৃদ্ধ বাবা মাকে যেন আনতে পারে, ভালো পরিবেশে রাখতে পারে, ভালো পর্যায়ে রাখতে পারে। কিন্তু অনেকে বাংলাদেশে দেখবেন বাবা মাকে দেখার মতো কিন্তু কেউ থাকে না, এই জন্যে কিন্তু স্ত্রী সন্তানের পাশাপাশি কিন্তু বাবা মাকে, বৃদ্ধ বাবা মাকে আনা হয় আর কি। শুধু কিন্তু ভাই বোন আনতে পারে না, শুধু তার স্ত্রী তার সন্তানকে আনতে পারে, আর শুধু বাবা মাকে আনতে পারে, আর কাউকে কিন্তু আনতে পারে না, চাইলে কিন্তু আনা যায় না আর কি। এটি আমরা আমরা সবসময় জেনে আসছি। আর বিবাহিত মেয়েরা যেহেতু শুধু তারা শুধু তাকে মাকে আনতে পারবে, আর হচ্ছে তার হাজব্যান্ডকে আনতে পারে, এটা আমরা সবসময় জেনে আসছি। তারপর হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালে, সাতাশ সালে, আঠাশ সালে শ্রমিক আনবে। অনেক ভাইরা আছে দেখবেন অবৈধ পথে আসে আর কি, যেমন সাগর পথে যেমন আসে, সাগর পথে অনেক বাংলাদেশি ভাইরা কিন্তু আসতে গিয়ে কিন্তু অনেক মৃত্যুবরণ করে আর কি। শুধু আমরা বাংলাদেশি ভাই না, অনেক দেশের মানুষই কিন্তু মৃত্যুবরণ করে। Italy সরকার চায় আর যে বিষয়ে আসেক না আসুক না কেন, বৈধভাবে বৈধভাবে আসুক, সে যে সেক্টর কাজ করুক না কেন, এই বৈধভাবে আসাটাই সুযোগ দিচ্ছে। আর তাদের কিন্তু ভিসা যেমন তাড়াতাড়ি প্রসেসিং হয়ে যায় সেই সুযোগটা কিন্তু দেওয়া হয়েছে। আর এই সুযোগটা দেওয়া হয়েছে যেমন তাদের সঠিক লোকের মাধ্যমে আসার জন্য, সঠিক লোকের মাধ্যমে সব কিছু ভিসা প্রসেসিং হওয়ার জন্য সুযোগটা দিচ্ছে আর কি। এই জন্য আপনার বলবো, আপনি বায়ার বাংলাদেশের দালালের মাধ্যমে কিন্তু কাগজপত্র দিলে কিন্তু কোনোটাই হবে না। আপনার Italy তে নির্দিষ্ট লোকের মাধ্যমে, নির্দিষ্ট লোকের মাধ্যমে বলতে কি যারা চেনা জানা আছে তাদের মাধ্যমে আপনি যেই মালিকের আন্ডারে আপনি আসবেন না কেন, সে মালিকের যদি সরকারকে সঠিক মতো নিয়মিত যদি ট্যাক্স পাগার করে থাকে, তারপর হচ্ছে সে সঠিক ডকুমেন্টস থেকে থাকে তার মাধ্যমে, আর হচ্ছে আপনার পাসপোর্ট ফটোকপি দিলেই তারপর হচ্ছে সব ফাইল রেডি করলে যে ক্লিক ক্লিকটা যে আসবে ওই সময় মতোই আপনার ক্লিকটা দিতে হবে, দিলে তাড়াতাড়ি ভিসা প্রসেসিং হয়ে যাবে আর কি। এভাবে আপনারা আসতে পারবেন। সেক্টর আসেন না কেন, যে সেক্টরের মাধ্যমে কাজ করতে আসেন না জন্য সঠিক লোকের মাধ্যমে আর সঠিক মালিকের মাধ্যমে আসার চেষ্টা করবেন। সেই কাগজপত্র সঠিক থাকে, তারপর হচ্ছে সরকারকে যদি সঠিক মতো যদি ঠিক মতো যদি সে ট্যাক্স পাগার করে থাকে তাহলে আপনার কোনো ভিসা নিয়ে কোনো সমস্যা হবে না, একশো পার্সেন্ট ভিসা হয়ে যাবে। আর হচ্ছে Italy তে আপনি নির্দিষ্ট লোক থাকলে আর কোনো সমস্যা হবে না, নির্দিষ্ট লোকের মাধ্যমে টাকা পয়সা দেওয়ার জন্য চেষ্টা করবেন, লেনদেন করার জন্য চেষ্টা করবেন। আর সঠিক লোকের মাধ্যমে আসা আসলে অনেকটা ভালো হবে আর কি আপনাদের জন্য। আর বাংলাদেশে এই দালালের মাধ্যমে দেওয়ার চেষ্টা করবেন না। বাংলাদেশের দালালের মাধ্যমে দিতে গেলে আপনাকে অনেক টাকাই আপনার মার দিতে হবে, কিন্তু কোনো বিষয় হবে না। Italy তে আপনি যে মালিকের মাধ্যমে দিবেন সে মালিকের কাগজপত্র সঠিক আছে কি না, তারপর হচ্ছে নিয়মিত ট্যাক্স পাগার করছে কি না, আপনি যে লোকের মাধ্যমে টাকা দিবেন সেই লোকের মাধ্যমে দিয়ে আপনি যাচাই বাছাই করতে পারবেন। ওইভাবে দিলে সবচেয়ে বেশি ভালো হয়। আমি বলবো দুই হাজার ছাব্বিশ সালে যারা আসবে তাদের জন্য অনেক সুবিধা হবে, যেহেতু সরকার অনেকটা সুবিধা দিচ্ছে। যেমন যারা বৈধভাবে যেন আসতে পারে, যে সেক্টরে আসুক না কেন, যে বিষয় নিয়ে আসুক না কেন, বৈধভাবে যেমন আসে অবৈধ যেমন আসে সেটাই বলছে আর কি। তাদের বিষয় যেমন তাদের প্রসেসিং হয়ে যায়। আর হচ্ছে যে আমাদের যে ফ্যামিলি বিষয় নিয়ে যে সমস্যা হচ্ছে তাদের হচ্ছে পারিবারিক সমস্যা নিয়ে নুলস্তার কারণে এর জন্য ভিসা প্রসেসিং টাইমটা একশো নব্বই দিন থেকে একশো পঞ্চাশ দিন করে ফেলছে। আর শুধু বিবাহিত স্ত্রীকে আর নাবালক সন্তানকে আনতে পারবে, আর বাবা মাকে চাইলে সে তারা আনতে পারবে না, বৃদ্ধ বাবা মাকে। এই হচ্ছে আমি সব বিস্তারিত এ টু জেড বলে দিচ্ছি আর কি। ভিসা পলিসি যাদের কিন্তু ক্লিকটা কিন্তু শুরু হয়ে গেছে তেইশে অক্টোবর থেকে, আর হচ্ছে শেষ হচ্ছে ডিসেম্বর সাত তারিখ পর্যন্ত। এটা আমি আবার বলে দিচ্ছি। আর যেহেতু আমার একটু ঠান্ডা লাগছে, যেহেতু বাসায় একটু কাজকর্ম করছি, অনেক মেহমান আসছিল, তাই আমি কিন্তু বাসার একটু রান্নাবান্না শেয়ার করছি, কাজকর্মটা শেয়ার করছি। এই যে সন্ধ্যার সময় একটু বাইরে বেরোচ্ছি, যেহেতু এখন ডিসেম্বর মাস চলে আসছে, বলতে ক্রিসমাস শুরু হয়ে গেছে আর কি, এর জন্য এগুলো কিন্তু সুন্দরভাবে লাইটিং সাজানো হয়েছে, তাই একটু সন্ধ্যার সময় একটু বের হলাম। আমি কিন্তু অনেকদিন পরে কিন্তু সন্ধ্যার সময় বের হয়েছি, আমি কিন্তু সন্ধ্যার সময় এখন বের হয় না এখন, তাই ভাবিরা আসছে, যেহেতু ভাবির বলতেছে বের হওয়ার জন্য, এই যে সাথে বের হইলাম। তারপর বাইরে একটু বাইরে কাফে খাবো, খেয়ে তারপরে একটু এখানে পিয়াসাতে ঘুরতে যাব। তাই আপনাদের পাশাপাশি রান্নাবান্না পাশাপাশি সংসারের কাজকর্মের পাশাপাশি আপনাদের কাছে অনেক অনেক কথা শেয়ার করলাম। জানি না কার কার কাছে কতটুকু ভালো লাগবে, আর যদি ভালো লাগে অবশ্যই প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, আর লাইক দিয়ে ভিডিওটা ফুল ওয়াচ করে কন্টিনিউ করে নেবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। অনেকটা সব মানে বাংলাদেশের অধিকাংশ ভাই বোনেরা কিন্তু জানে না, তারপর বুঝে না, না বুঝে কিন্তু সঠিক লোকের মাধ্যমে টাকা পয়সাটা দেয় না। তা অনেকে কিন্তু টাকা পয়সা কিন্তু মায়ের হয়ে যায়, যেমন ভিসা দেখাবে একটা দিবে কিন্তু আরেকটা, মালিক দেখাবে একটা, দিব আরেকটা, ওইভাবে। আমরা চাই আপনার সঠিক লোকের মাধ্যমে আসুক, আসেন। তারপর হচ্ছে সঠিক লোকের মাধ্যমে আসলে আপনার যেমন যে সেক্টরে আসেন না কেন বৈধভাবে আসেন, আর অবৈধভাবে আসবেন না। অবৈধভাবে আসতে গেলে নিজের আর জীবন নিয়ে চিনিমিনি খেলবেন না। অবৈধভাবে আসতে গেলে অনেকটা নিয়ে রিস্ক নিতে হয়, যেমন সাগরপথে আসতে গেলে অনেক রিস্ক নিতে হয়, কিন্তু অনেকে কিন্তু মৃত্যুবরণ করে। আমরা কিন্তু এই দিনে দিন কিন্তু এগুলো শুনে আসছি। ফ্যামিলি ভিসার টাইম কিন্তু বাড়ানো হয়েছে। এই যে ফ্যামিলি ভিসা ভিসার জন্য যারা নুলস্তার জন্য আবেদন করবেন তাদের কিন্তু এক নব্বই দিন থেকে একশো পঞ্চাশ দিন সময় বাড়ানো হয়েছে। আর হচ্ছে শুধু বাবা মাকে আনতে পারবে না, শুধু স্ত্রী সন্তানকে আনতে পারবে। সন্তান বলতে কি নাবালক সন্তান আঠারো বছর নিচে, তাদের কিন্তু আনতে পারবে। আর দেখেন এটা কিন্তু অনেক সুন্দরভাবে এবছর কিন্তু এটা করছে, এবছর কিন্তু এটা করছে স্টারভাবে করছে, কিন্তু গত বছর কিন্তু এগুলো করে নাই। আর গত বছরটা ছিল অন্যরকমভাবে। আর এটা দেখতে অনেক সুন্দর লাগছিল, অনেক সুন্দর বলতে কি এত সুন্দর লাগছিল বলার বাইরে। তাই একটু আমি একটু ভিডিও করলাম, আপনাদের কাছে শেয়ার করলাম, বাইরে একটা দৃশ্যটা একটু শেয়ার করলাম সন্ধ্যা দিকে কেমন। আর সন্ধ্যা দিকে কি বলবো, অনেক মানুষ ছিল এখানে, কিন্তু আমরা অনেক বাঙালি ভাই বোনেরা, আমরা যে শহর থাকি কিন্তু ধরতে গেলে একটুকরো বাংলাদেশ বলতেই পারেন। বাংলাদেশটা বলতে বলতে কি আমরা একটুকরো বাংলাদেশ বলতে কি আমরা অনেক বাঙালি এখানে, যেখানে যাই সেখানে বাঙালি, সেখানে যাই এখানে বাঙালি, শুধু বাঙালি আর বাঙালি। এই জন্য বলি আমরা এক টুকরো বাংলাদেশ। এই মলফালকনে, Italy মলফালকনে যে শহরটা আমরা যে থাকি, এখানে কিন্তু অনেক বাঙালি, যেমন আট হাজার বেশি আমরা বাঙালি বসবাস করি আর কি। এই আমরা মনে হয় না যে আমরা প্রবাসে থাকি, যেমন দেখলে অনেকটা ভালো লাগে, সবাই যেখানে দেখে এখানে বাঙালি, এই জন্য আমি বলি এক টুকরো বাংলাদেশ, দেখলে আসলে একটা ভালো লাগে। আর দেখেন বাচ্চারা একসাথে হয়েছে, অনেক আনন্দ করতেছে, অনেক খেলাধুলা করতেছিল, একদম একটু একটু ফুর্তি করতেছিল আর কি। ভিডিওটা এখন যদি ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ, টাটা সবাইকে।